আলাইকুম সম্মানিত কাস্টমার, আমাদের কাছ থেকে যারা পাইলস ফিস্টুলা অ্যানাল প্রেশারের ওষুধ নিছেন বা নেবেন, একটি আমরা কোষ্ঠকাঠিন্য গ্যাস্ট্রিক সমস্যা জন্য পাউডার দিয়ে থাকি। এই পাউডারটা খাওয়ার নিয়মটা ভিডিও আকারে দিলাম। এই যে পানি, এক গ্লাস পানির মধ্যে এই যে পাউডারটা, আমাদের এই পাউডারটা সমপরিমাণ, বেশি না, বেশি দিতে হবে না। এই যে হাফ চামচ পাউডার এই যে পানির মধ্যে দিয়ে দিলেন, এই যে এভাবে সুন্দর করে ঘুটে নেবেন। এক গ্লাসও পানি হতে পারে, আধা গ্লাসও হতে পারে। নেওয়ার পরে সুন্দর করে ঘুটে নিয়ে শুধু রাত্রে ভাত খাওয়ার পরে, এই যাদের অনেক বেশি কষা এক চামচ, যাদের বেশি কষা তাহলে হাফ চামচ পাউডার এক গ্লাস পানির মধ্যে ঘুটে নিয়ে ভাত খাওয়ার পরে শুধু একবারই খেয়ে নেবেন। যত কোষ্ঠকাঠিন্য থাক, যত আপনার গ্যাস্ট্রিক সমস্যা থাক, ইনশাল্লাহ দূর হয়ে যাবে। আর যদি বাথরুম নরম থাকে, কোষ্ঠকাঠিন্য না থাকে, তাহলে খাওয়ার দরকার নেই। গ্যাস্ট্রিক সমস্যা হলেও খেতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে হয়ে গেছে, এখন খেয়ে নিতে পারেন। খুব বেশি কষা হলে এক চামচ, আর যদি হালকা কষা হয় তাহলে হাফ চামচ। শুধু রাত্রে ভাত খাওয়ার পর। আর বাথরুম কষা না থাকলে পাউডার খাওয়ার কোনো দরকার নেই। এই যে হয়ে গেছে, এটা কোনো ক্ষতি করবে না। গাছন্ত বিভিন্ন গাছগাছার আমরা শুকিয়ে এই পাউডারটা মিশ্রণটা তৈরি করি, অনেক উপকারী। এই যে এটা আমি নিজেও খাই, আমার পরিবারও খাই, অনেক উপকারী। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো অনেকে এই নোটে বুঝতে পারেন না যেন এই পাউডারটা রেডিমেড তৈরি করে দেখাইলাম। আসসালামু আলাইকুম।